শ্রীবাস ঠাকুরের গৃহে শ্রী স্বপ্ন বৃত্তান্ত বললেন। সেই বৃত্তান্ত শ্রবণ করে আনন্দে সকল ভক্তগণ হরিনাম কীর্তন শুরু করলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু বৈষ্ণবগণকে দেখলেই প্রণাম করতেন। বৈষ্ণবগণ তাকে Krishna ভক্তি হোক বলে আশীর্বাদ করতেন। তিনি বৈষ্ণব সেবার মাহাত্ম্য প্রকাশ করার জন্য নিজে ভক্তদের কাপড় ধুয়ে দিতেন, গঙ্গা মাটি দিতেন, কাপড় এগিয়ে দিতেন। কখনো কখনো কোনো দ্রব্যাদি ভক্তের গৃহে বহন করে নিয়ে যেতেন। ভক্তগণ মহাপ্রভুর এই সেবা দর্শন করে আশীর্বাদ করতেন এবং তাদের দুঃখের কথা জানাতেন। তারা আশা করতেন বিশ্বম্ভর পাষণ্ডীদের উত্তম শিক্ষা দেবেন এবং বদ্ধ জীবদের হরিনাম প্রদান করবেন। মহাপ্রভু ভক্তদের আশ্বাস দিয়ে পাষণ্ডীদের প্রতি ক্রোধ প্রকাশ করতেন। মহাপ্রভুর প্রেম বিকার বুঝতে না পেরে অন্যান্য লোকেরা শচীমাতাকে অনুরোধ করত নিমাই পণ্ডিতের বায়ুরোগের চিকিৎসা করতে। একদিন শ্রীবাস ঠাকুর মহাপ্রভুর বাড়িতে এলেন। ভক্ত দর্শন করেই মহাপ্রভু প্রেম বিকার প্রকাশ করলেন। বাহ্যদশা ফিরে এলে মহাপ্রভু শ্রীবাস ঠাকুরকে এর লক্ষণ বিচার করতে বললেন। শ্রীবাস ঠাকুর বললেন, এটি ভক্তি যুগের মহাভাবের লক্ষণ। এই কথা শুনে মহাপ্রভু ও শচীমাতা আশ্বস্ত হলেন। প্রাণ রক্ষার জন্য শ্রীবাস ঠাকুরকে মহাপ্রভু আলিঙ্গন করলেন। একদিন মহাপ্রভু গদাধর পণ্ডিতকে নিয়ে শ্রী অদ্বৈত আচার্য প্রভুর বাড়ি এলেন। তখন আচার্য প্রভু তুলসী গঙ্গাজল সহযোগে ভক্তি ভরে মহাহুঙ্কার সহযোগে শালগ্রাম পূজা করছেন এবং কৃষ্ণকে অবতরণ করার জন্য প্রার্থনা করছেন। অদ্বৈত আচার্য প্রভুর এই ব্যাকুলতা দর্শন করে মহাপ্রভু বাহ্যদশা হারালেন। কিন্তু আচার্য প্রভু হৃদয়ে উপলব্ধি করলেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং শ্রীকৃষ্ণ। তৎক্ষণাৎ তিনি Krishna পূজার যাবতীয় উপকরণ নিয়ে মহাপ্রভুর চরণে নিবেদন করলেন এবং তা দর্শন করে গদাধর পণ্ডিত অবাক হলেন। কিন্তু অদ্বৈত প্রভু তাকে ইঙ্গিত দিলেন, ইনি স্বয়ং শ্রীকৃষ্ণ। বাহ্যদশা ফিরে পেয়ে মহাপ্রভু অদ্বৈত প্রভুর চরণ বন্দন করলেন। মহাপ্রভুকে পরীক্ষা করার জন্য অদ্বৈত প্রভু শান্তিপুরে চলে গেলেন। এদিকে মহাপ্রভু প্রতিদিন ভক্তবৃন্দ সহযোগে হরিনাম কীর্তন করতে লাগলেন এবং অন্তরঙ্গ ভক্তদের সঙ্গে কানাই নাটশালায় Krishna দর্শনের কথা আলোচনা করতেন। একদিন গদাধরের নিকটে Krishna কোথায় জানতে কোথায় জানতে চাইলেন। গদাধর বললেন, তার হৃদয়ে Krishna আছেন। এই কথা শ্রবণ মাত্রই তিনি নিজের নখ দিয়ে বুক চিরতে লাগলেন। গদাধর তাকে শান্ত করলেন। এই দৃশ্য দর্শন করে শচীমাতা গদাধরের প্রশংসা করলেন। শচীমাতার পুত্র বাৎসল্য স্নেহ দূরে গিয়ে সম্ভ্রম ভাব এল। মহাপ্রভু নিজ গৃহে ভক্তগণ সহযোগে মুকুন্দের কীর্তন শুনতেন। এইভাবে সারা রাত্রি অতিবাহিত হতো। সারা রাত্রি কীর্তন শুনে পাষণ্ডীরা ঘুমাতে পারতেন না। তারা শ্রীবাস ঠাকুরের বিরুদ্ধে মিথ্যা রাজক্রোধ প্রচার করতে লাগলো। অন্তর্যামী শ্রী চৈতন্য মহাপ্রভু ভক্ত বাৎসল্য হেতু একদিন শ্রীবাস ঠাকুরের গৃহে গেলেন। তখন শ্রীবাস ঠাকুর শ্রী নৃসিংহদেবের অর্চন করছিলেন। শ্রীবাস ভক্ত হলেন, তার চতুর্ভুজ রূপ দেখালেন এবং শ্রীবাসকেও তার পরিবারের ভয় থেকে মুক্ত করে আশ্বস্ত করলেন। শ্রীবাসের দৃঢ়তা বাড়ানোর জন্য শ্রীবাসের ভাগিনী বালিকা নারায়ণীকে Krishna বলে কাঁদতে বললেন। মহাপ্রভুর নির্দেশে তৎক্ষণাৎ নারায়ণী Krishna নাম করে কান্না করতে লাগলেন। তিনি শ্রীবাস ঠাকুরকে অভয় দান করলেন এবং তার স্তুতি করতে বললেন। শ্রীবাস ঠাকুর মহাপ্রভুর স্তুতি করলেন। এই তত্ত্ব প্রকাশ করতে মহাপ্রভু শ্রীবাস ঠাকুরকে নিষেধ করলেন। তারপর তিনি গৃহে ফিরে গেলেন। গ্রন্থকার শ্রীবাস ভবনের মাহাত্ম্য বর্ণনা করেছেন। ভক্ত সেবাই Krishna কৃপা লাভের উপায় বর্ণনা করেছেন। নিত্যানন্দ প্রভুর কৃপার কথা বর্ণনা করলেন। শ্রী গৌর সুন্দরের জয়গান। জয় জয় জগন্মঙ্গল গৌরচন্দ্র, দান দেহ হৃদয়ে তোমার পদ দ্বন্দ্ব। ভক্ত গোষ্ঠী সহিত গৌরাঙ্গ জয় জয়, শুনিল চৈতন্য কথা ভক্তি লভ্য হয়। অদ্বৈত আচার্যের মহাপ্রভুর প্রেম বিকার শ্রবণ ও তার স্বপ্ন বৃত্তান্ত। ঠাকুরের প্রেম দেখি সর্বভক্তগণ, পরম বিস্মিত হইল সবাকার মন। পরম সন্তোষে সবে অদ্বৈতের স্থানে, সবে কহিলেন যত হইল দর্শনে। ভক্তিযুগ প্রভাবে অদ্বৈত মহাবল, অবতরে আছে প্রভু জানেন সকল। তথাপি অদ্বৈত তত্ত্ব বুঝন না যায়, সেই কনে প্রকাশিয়া তখনে লুকায়। শুনিয়া অদ্বৈত বড় হরিষ হইলা, পরম আবিষ্ট হই কহিতে লাগিলা।
মোর আজি কার কথা শুন ভাই সব, নিশীতে দেখিলু আমি কিছু অনুভব। গীতার পাঠের অর্থ ভালো না বুঝিয়া, তাকিলাম দুঃখ ভাবি উপাস করিয়া। কত রাত্রে আসি মুরে বলে একজন, উঠহ আচার্য ঝট করহ ভোজন। এই পাঠ এই অর্থ কহিল তোমারে, উঠিয়া ভোজন কর পূজহ আমারে। আর কেন দুঃখ ভাব পাইলা সকল, যে লাগি সংকল্প কইলা সে হইল সফল। যত উপবাস কৈলাস আরাধন, যতেক করিলা Krishna বলিয়া ক্রন্দন। যাহা আনিতে ভুজ তুলি প্রতিজ্ঞা করিলা, সে প্রভু তোমারে এবে বিদিত হইলা। সর্বদেশে হইবে কৃষ্ণের কীর্তন, ঘরে ঘরে নগরে নগরে অনুক্ষণ। ব্রহ্মার দুর্লভ ভক্তি আচয়ে যতক, তোমার প্রসাদে এবে সবে দেখিবে কল। এই শ্রীবাসের ঘরে যতেক বৈষ্ণব, ব্রহ্মাদির দুর্লভ দেখিবে অনুভব। ভোজন করহ তুমি আমার বিদায়, আর বার আসিবাং ভোজন বুলায়। চক্ষু মেলি চাহি দেখি এই বিশ্বম্ভর, দেখিতে দেখিতে মাত্র হইলা অন্তর। কৃষ্ণের রহস্য কিছু না পারি বুঝিতে, কোন রূপে প্রকাশ বা করেন কাহাতে। ইহার অগ্রজ পূর্বে বিশ্বরূপ নাম, আমার সঙ্গে আসি গীতা করিত ব্যাখ্যান। এই শিশু পরম মধুর রূপবান, ভাইকে ডাকিতে আইসেন মোর স্থান। চিত্তবৃত্তি হরে শিশু সুন্দর দেখিয়া, আশীর্বাদ করি ভক্তি হোক বলিয়া। আভিজাত্যে হয় বড় মানুষের পুত্র, নীলাম্বর চক্রবর্তী তাহার দৌহিত্র। আপনেও সর্বগুণে পরম পণ্ডিত, ইহার কৃষ্ণতে ভক্তি হইবে উচিত। বড় সুখী হইলাম একথা শুনিয়া, আশীর্বাদ কর সবে তথাস্তু বলিয়া।
শ্রীকৃষ্ণের অনুগ্রহ হোক সবারে, Krishna নামে মত্ত হও সকল সংসারে। যদি সত্য বস্তু হয় তবে এইখানে, সবে আসিবেন এই বামনার স্থানে। আনন্দে অদ্বৈত করে পরম হুঙ্কার, সকল বৈষ্ণব করে জয় জয়কার। হরি হরি বলি ডাকে বদন সবার, উঠিল কীর্তন রূপ Krishna অবতার। কেহ বলে নিমাই পণ্ডিত ভালো হইলে, সবে সংকীর্তন করি মহাকৌতূহলে। আচার্যরে প্রণতি করিয়া ভক্তগণ, আনন্দে চলিলা হরি হরি সংকীর্তন। প্রভুর প্রতি ভক্তগণের আশীর্বাদ ও বৈষ্ণব সেবার আদর্শ প্রদর্শন। প্রভু সঙ্গে যাহার যাহার দেখা হয়, পরম আদর করি সবে সম্ভাষয়। প্রাতকালে যবে প্রভু চলে গঙ্গা স্নানে, বৈষ্ণব সবার সঙ্গে হয় দর্শনে। শ্রীবাসাদি দেখিলে ঠাকুর নমস্কারে, প্রীত হইয়া ভক্তগণ আশীর্বাদ করে। তোমার হোক ভক্তি কৃষ্ণের চরণে, মুখে Krishna বল Krishna শুনহ শ্রবণে। Krishna ভজিলে সে বাপ সব সত্য হয়, Krishna না ভজিলে রূপ বিদ্যা কিছু নয়। Krishna সে জগত পিতা, Krishna সে জীবন, দৃঢ় করে ভজ বাপ কৃষ্ণের চরণ। আশীর্বাদ শুনিয়া প্রভুর বড় সুখ, সবারে চাহেন প্রভু তুলিয়া শ্রীমুখ। তোমরা সে কহ সত্য করি আশীর্বাদ, তোমরা বা কেনে আনো করিবা প্রসাদ। তোমরা সে পার Krishna ভজন দিবারে, দাসের সে বিলে Krishna অনুগ্রহ করে। তোমরা যে আমারে শিখাও বিষ্ণু ধর্ম, তেহি বুঝি আমার উত্তম আছে কর্ম। তোমার সভা সেবিলে সে Krishna ভক্তি পাই, এত বলি কার পায়ে ধরে সেইটাই। নিঙ্গারয়ে বস্ত্র কার করিয়া যতনে, দুটি বস্তু ধুতি বস্ত্র তুলিকার দেন তো আপনে, কুশগঙ্গা মৃত্তিকা হার দেন করে। সাজি বহি কোনদিন চলে কারো ঘরে। সকল বৈষ্ণবগণ হায় হায় করে, কি কর কি কর তবু করে বিশ্বম্ভরে। এই মত প্রতিদিন প্রভু বিশ্বম্ভর, আপন দাসের হয় আপনে কিঙ্কর। কোন ধর্ম সেবকের প্রভু নাহি করে, সেবকের লাগি নিজ ধর্ম পরিহরে। সকল সুহৃদ Krishna সর্বশাস্ত্রে কহে, এতেকে কৃষ্ণের কেহ দেশপেক্ষ নহে। তাহ পরি হরে Krishna ভক্তের কারণে, তার সাক্ষী দুর্যোধন বংশের মরণে। কৃষ্ণের করয় সেবা ভক্তের স্বভাব, ভক্ত লাগে কৃষ্ণের সকল অনুভাব। কৃষ্ণের বেচিতে পারে ভক্ত ভক্তি রসে, তার সাক্ষী সত্যভামা দ্বারকা নিবাসে। সেই প্রভু গৌরাঙ্গ সুন্দর বিশ্বম্ভর, গৌররূপে আছে নবদ্বীপের ভিতর। চিনিতে না পারে কেহ প্রভু আপনার, যাসবার লাগিয়া হইলা অবতার। Krishna ভজিবার যার আছে অভিলাষ, সে ভজুক কৃষ্ণের মঙ্গল প্রিয় দাস। সবার শিখায় গৌর চন্দ্র ভগবানে, বৈষ্ণবের সেবা প্রভু করিয়া আপনে। সাজিব হে ধুতিব হে লজ্জা নাহি করে, সম্ভ্রমে বৈষ্ণবগণ হাত আসি ধরে। দেখি বিশ্বম্ভরের বিনয় ভক্তগণ, অকৈতব আশীর্বাদ করে সর্বক্ষণ। ভজ Krishna স্মর Krishna শুন Krishna নাম, Krishna হও সবার জীবন দ্রণ প্রাণ। বলহ বলহ Krishna হও Krishna দাস, তোমার হৃদয়ে Krishna হন প্রকাশ। Krishna বহি আর নাহি স্ফুরক তোমার, তোমা হইতে দুঃখ যাও আমা সবাকার। যেসব অধম লোক কীর্তনের হাসে, তোমা হইতে তাহারা ডুবুক Krishna রসে। যেন তুমি শাস্ত্র সব জিনিলা সংসার, তেন Krishna ভজি করো পাষণ্ডী সংহার।
তোমার প্রসাদে যেন আমরা সকল, সুখে Krishna গাই নাচি হইয়া বিহবল। হস্ত দিয়া প্রভুর অঙ্গেতে ভক্তগণ, আশীর্বাদ করে দুঃখ করি নিবেদন। এই নবদ্বীপে বাপ যত অধ্যাপক, Krishna ভক্তি বাখানিতে সবে হয় বক। কি সন্ন্যাসী কি তপস্বী কিবা জ্ঞানী যত, বড় বড় এই নবদ্বীপে আছে যত। কেহ না বা কানে বাপ কৃষ্ণের কীর্তন, নাহি করে ব্যাখ্যা আর নিন্দে সর্বক্ষণ। যতেক পাপিষ্ট শ্রোতা সেই বাক্য ধরে, তৃণ জ্ঞান কেহ আমার সবারে না করে। সন্তাপে পুরয়ে বাপ দেহ সবাকার, কোথাও না শুনি Krishna কীর্তন প্রচার। এখনে প্রসন্ন Krishna হইলা সবারে, এ পথে প্রবিষ্ট করি দিলেন তোমারে। তোমা হইতে হইবে পাষণ্ডির ক্ষয়, মনেতে তোমার ইহা বুঝিনু নিশ্চয়। চিরজীবী হও তুমি লহ Krishna নাম, তোমা হইতে ব্যক্ত হও Krishna গুণগ্রাম। ভক্ত আশীর্বাদ প্রভু শিরে করিলয়, ভক্ত আশীর্বাদে সে কৃষ্ণেতে ভক্তি হয়। শুনিয়া ভক্তের দুঃখ প্রভু বিশ্বম্ভর, প্রকাশ হইতে চিত্ত হইল সত্তর। প্রভু কহে তুমি সব কৃষ্ণের দ্বৈত, তোমরা যে বল সে হইবে নিশ্চিত। ধন্য মোর জীবন তোমরা বলো ভালো, তোমরা বাঁকা নীল গ্রাসিতে নারে কালো। তোমরা বাঁকা নীলে গ্রাসিতে নারে কালো। কোন চার হয় পাপ পাষণ্ডীর গণ, সুখে গিয়ে কর Krishna চন্দ্রের কীর্তন। ভক্ত দুঃখ প্রভু কবু সহিতে না পারে, ভক্ত লাগি সর্বত্র কৃষ্ণের অবতারে। এবে বুঝি তোমরা নাইবা কৃষ্ণচন্দ্র, নবদ্বীপে করাইবা বৈকুণ্ঠ আনন্দ। তোমা সভা হইতে হবে জগত উদ্ধার, করাইবা তোমরা কৃষ্ণের অবতার। সেবক করিয়া মুরে সবেই জানিবা, এই বড় মুরে কবু না পরিহরিবা।
সবার চরণ ধুলি লয় বিশ্বম্ভর, আশীর্বাদ সবেই করেন বহুতর। গঙ্গা স্নান করিয়া চলিলা সবে ঘর, প্রভু চলিলেন তবে হাসিয়া অন্তর। আপনে ভক্তের দুঃখ শুনিয়া ঠাকুর, পাষণ্ডীর প্রতি ক্রোধ বাড়িল প্রচুর। সংহারিমু সব বলে করয়ে হুঙ্কার, মুই সেই মুই সেই বলে বারে বার। ক্ষণে আসে ক্ষণে কান্দে ক্ষণে মূর্ছা যায়, লক্ষ্মীরে দেখিয়া ক্ষণে মারিবারে যায়। এই মত হইলা প্রভু বৈষ্ণব আবেশ, শচী না বুঝয়ে কোনো বেদিবা শেষ। শ্রীবাস পণ্ডিত কর্তৃক প্রভুর Krishna প্রেমের লক্ষণ নির্ণয়। স্নেহ বিনু শচী কিছু নাহি জানে আর, সবারে কহেন বিশ্বম্ভরের ভেবার। বিধাতা যে স্বামী নিল নীল পুত্রগণ, অবশিষ্ট সকলে আছে একজন। তাহার কি রূপমতি বুঝন না যায়, ক্ষণে হাসে ক্ষণে কান্দে ক্ষণে মূর্ছা যায়। আপনে আপনে কহে মনে মনে কথা, ক্ষণে বলে ছিন্ন ছিন্ন পাষণ্ডীর মাতা। ক্ষণে গিয়া গাছের উপর ডালে চড়ে, না মেলে লোচন ক্ষণে পৃথিবীতে পড়ে। দন্ত কর মরি করে মালসাট মারে, গড়াগড়ি যায় কিছু বচন না স্ফুরে। নাহি দেখে শুনে লোক কৃষ্ণের বিকার, বায়ু জ্ঞান করে লোক বলে বান্দিবার। শচীমুখে শুনি যে যে দেখিবারে যায়, বায়ু জ্ঞান করে সবে হাসিয়া পলায়। আস্তে ব্যস্তে মায়ে গিয়া আনয়ে ধরিয়া, লোকে বলে পূর্ব বায়ু জন্মিল আসিয়া। কেহ বলে তুমি তো ও বুধ ঠাকুরানী, আর বা এ হান বার্তা জিজ্ঞাসা কেনি। পূর্বকার বায়ু আসি জন্মিল শরীরে, দুই পায়ে বন্ধন করিয়া রাখো ঘরে। খাইবারে দেহ বাবন খাইবারে দেহ ডাব নারিকেল জল, যাবৎ উন্মাদ বায়ু নাহি করে বল। কেহ বলে ইতে অল্প ঔষধে কি করে, শিবাঘৃত প্রয়োগে সে এ বায়ু নিস্তরে। পাকতৈল শিরে দিয়া করাইবা স্নান, যাবৎ প্রবল নাহি হইবেক জ্ঞান। পরম উদার শচী জগতের মাতা, যার মুখে যেই শুনে কহে সেই কথা। চিন্তায় বেকুল আই কিছু নাহি জানে, গোবিন্দ শরণ লইলা কায় বাক্য মনে। শ্রীবাসাদি বৈষ্ণব সবার স্থানে স্থানে, লোক দ্বারা শচী করিলেন নিবেদনে। একদিন গেলা তথা শ্রীবাস পণ্ডিত, উঠি নমস্কার প্রভু কৈলাসাবহিত। ভক্ত দেখি প্রভুর বাড়িল ভক্তিভাব, লোমহর্ষ অশ্রুপাত কম্প অনুরাগ। তুলসীরে আছিলা করে ইতে প্রদক্ষিণে, ভক্ত দেখি প্রভু মূর্ছা পাইলা তক্ষণে। বাহ্য পাই ততক্ষণে লাগিলা কান্দিতে, মহাকম্প কবু স্থির না পারে হইতে। অদ্ভুত দেখিয়া শ্রীনিবাস মনে গণে, মহা অভক্তি যুগবায়ু বলে কোন জনে। বাহ্য পাই প্রভু বলে পণ্ডিতের স্থানে, কি বুঝ পণ্ডিত তুমি মোর এ বিধানে। কেহ বলে মহাবায়ু বান্ধিবার তরে, পণ্ডিত তোমার চিত্তে কি লয় আমারে। হাসি বলে শ্রীবাস পণ্ডিত ভালো ভাই, তোমার যে মত ভাই তাহা আমি চাই। মহাভক্তি যুগ দেখি তোমার শরীরে, শ্রীকৃষ্ণের অনুগ্রহ হইল তোমারে। এতক শুনিলা যদি শ্রীবাসের মুখে, শ্রীবাসের আলিঙ্গন কইলা বড় সুখে। সভে বলে বায়ু সবে আশংশিলা তুমি, আজি বড় কৃতকৃত্য হইলাম আমি। যদি তুমি বায়ু হেন বলিতাই আমারে, প্রবেশিতাম আজি মুই গঙ্গার ভিতরে। শ্রীবাস বলেন যে তোমার ভক্তি যোগ, ব্রহ্মা শিব সনকাদি বাঞ্ছয়ে এ ভোগ। সবে মিলি একটাই করিব কীর্তন, যেতে কেনে না বলে পাষণ্ডী পাপীগণ। শচীপ্রতি শ্রীনিবাস বলিলা বচন, চিত্তের যতেক দুঃখ করহ খণ্ডন।
বায়ু নহে Krishna ভক্তি বলিল তোমারে, ইহা কবু অন্য জন বুঝিবারে নারে। ভিন্ন লোক স্থানে ইহা কিছু না কইবা, অনেক কৃষ্ণের যদি রহস্য দেখিবা। এতেক কহিয়া শ্রীনিবাস গেলা ঘর, বায়ু জ্ঞান দূর হইল শচীর অন্তর। তথাপিহ অন্তর দুঃখিতা শচী হয়, বাহিরায় পুত্র পাছে এই মনে ভয়। এই মতে আছে প্রভু বিশ্বম্ভর রায়, কেতানে জানিতে পারে যদি না জানায়। গদাধর শ্রীচৈতন্য মহাপ্রভু অদ্বৈত ভবনে গমন ও প্রভু বৃদ্ধের লীলা অভিনয়। একদিন প্রভু গদাধর করি সঙ্গে, অদ্বৈতেতে দেখিতে প্রভু চলিলেন রঙ্গে। অদ্বৈত দেখিলা গিয়া গিয়া প্রভু দুইজন, বসিয়া করেন জল তুলসী সেবন। দুই ভুজ আস্ফালিয়া বলে হরি হরি, ক্ষণে হাসে ক্ষণে কান্দে আপনা পাশরি। মহামত্ত সিংহ যেন করে হুঙ্কার, ক্রোধ দেখি যেন মহারুদ্র অবতার। অদ্বৈত দেখিবা মাত্র প্রভু বিশ্বম্ভর, পড়িলা মূর্ছিত হই পৃথিবী উপর। ভক্তিযোগ প্রভাবে অদ্বৈত মহাবল, এই মূর প্রাণনাথ জানিলা সকল। কতি যাবে চূড়া আজি ভাবে মনে মনে, এতদিন চুরি করি বল এইখানে। অদ্বৈতের ঠাই তোর না লাগে চুরাই, চুরের উপরে চুরি করিব এতাই। চুরির সময় এবে বুঝিয়া আপনে, সর্বপূজা সজ্জ লই নামিলা তখনে। পাদ্য অর্ঘ আচমনীয় লই সেইটাই, চৈতন্য চরণে পূজে আচার্য গোসাই। গন্ধ পুষ্প ধূপদীপ চরণ উপরে, পুনঃ পুনঃ এই শ্লোক পড়ে নমস্কারে। তথাহি বিষ্ণু পুরাণে প্রথম অংশ অধ্যায় 19 অধ্যায় 65 নং শ্লোক। নম ব্রহ্মণ্য দেবায় গব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।